হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Mousumi Bhattacharjee official একটি নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। আর আজকে তোমাদের একটু বেলা করেই ভিডিওটা আমি করছি, কারণ আমার আজকে কোনো রেসিপি শেয়ার করবো না তোমাদের সাথে। আর এই ভিডিওটা যারা দেখছো তাদের অনেক ধন্যবাদ, এটা আমি বলতে ভুলে গেলাম যে ছোট বড় যারা কাছে দূরের সমস্ত বন্ধুদের অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছো। তোমাদের সাথে একটা product শেয়ার করব, সেটা হচ্ছে আমার কিচেনটা যখন হয়েছিল তখন আমি এটাকে মডুলার কিচেন করতে চেয়েছিলাম, কারণ আমার নর্মাল কিচেন ছিল। যখন একটা ঘরকে আমি কিচেন বানাচ্ছি সেখানে মডুলার কিচেন করতে চেয়েছিলাম, বেশ ঘরটা বড়। কিন্তু কাঠের মিস্ত্রি যখন আমি যখন মিস্ত্রি ডাকি তখন সে বলল যে এই ড্রয়ার সিস্টেম করলে নাকি চ্যানেল করলে বেশি দিন যায় না, খারাপ হয়ে যায়। আমার হাজব্যান্ডকে এইসব বোঝালো। তাই আমি ভাবলাম কেন এত লোকের মডুলার কিচেন তো দেখছি ড্রয়ার টানছে, জিনিস বেরিয়ে আসছে, তা আমাদের কেন হবে না? তো উনি ভয় দেখালেন, তো উনি সবাইকে পাল্লা সিস্টেম করে দিল। এবার পাল্লাগুলো করে দিয়েছে কি, বাসন রাখছি এবং বাসন রাখাগুলো না অনেক সময় হচপচ হয়ে যাচ্ছে, তো সেই জন্য কিছু কৌটো বাউটা সেরকম ভাবে রাখতে পারছি না। তো ভাবলাম চলো কাউন্টার টপটাকে একটুখানি অর্গানাইজ করতে হবে, কারণ আমার কিচেনটা আমি তোমাদের দেখাবো, মানে অর্গানাইজ না, মানে কাপ টাপগুলো রাখা ঠিক মতো নেই, সেই জন্য একটু র্যাক আর কাপ স্ট্যান্ড মতো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, তো সেটা ডেলিভারি দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। আর প্রোডাক্টটা মানে আমি রিভিউ দেখেছি খুব ভালো, কিন্তু সেটা কেমন সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্ট টাইম আমি দেখিনি, প্রোডাক্টটা এখনো খুলিনি, এই দেখো এসেছে। আর এটা আমি যখন কিচেনটা মেকওভার করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চেষ্টা করছি যাতে একটুখানি কিচেনটাকে আরো দেখতে ভালো করা যায়। কিচেন আমার কিচেনটা না অর্গানাইজ না, মানে কিরকম সব রয়েছে কিন্তু এলোমেলো করে রয়েছে, ঠিক সাজানো নেই। তো তোমাদের সাথে শেয়ার করি। কিছু একটা নিতে হবে মনে হচ্ছে, এইভাবে ছেঁড়া যাবে গেছে, কিছু না নিয়ে বসেই আমি প্যাকিং খুলতে বসে গেছি। আমি এর আগে যখনই ফ্লিপকার্ট থেকে কোনো কিছু product ওপেন করেছি সেটা একটা ভিডিও করেছি। এইবারে আমি এইভাবে ভিডিওটা করছি কারণ আমার মনে হয় এটা সেফটি, কারণ এটা সবারই করা উচিত, কারণ এগুলো Online product purchase করার সময় তো সেইভাবে ছবি দেখা হয়, আর তার থেকে তো বেশি কিছু দেখা হয় না। তো সেইটা অরিজিনাল যে জিনিসটা, আবার অবশ্য আমার ফ্লিপকার্ট কোনোদিন আমার এমন কিছু ঘটনা ঘটেনি যে ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়েছি আবার সেটা ঠিকমতো আসেনি, সেটা হয়নি। তো দেখা যাক এবারে কি পেয়েছি। আমার কাছে খোলাটাই তো ডিফিকাল্ট লাগছে।
তা আবার কিছু না নিয়ে প্যাক খুলতে বসেছি। ভগবান যখন বুদ্ধি দিচ্ছিল না, আমি মনে হয় বাথরুমে ছিলাম, আমার ঘটে বুদ্ধিটা একটু কম আছে। কি জ্বালাতন, ফাইনালি বেরিয়েছে। বাবা, এই দেখো, এই র্যাকটা হচ্ছে আর দুটো র্যাক আর একটা তলায়। এটা যারা কিচেন মানে অর্গানাইজ করেছো তারা এই জিনিসটা হয়তো কিনেছো, কারণ আমার কিচেনটা হচ্ছে এল শেপের। তো এল শেপের যে কোণটা পাচ্ছি, সে কোণে আমার র্যাক আছে দুটো, কিন্তু একটু হাইটটা উঁচু। আমি খুব লম্বা মানুষ তো, সেই জন্য ওপরের তাকটা আমি হাইটটা হাত যাই না, তো যা চেষ্টা করি লাফিয়ে লুফিয়ে চেষ্টা করি তোলার, কিন্তু এটা একটু নিচু হলে এখানে আমি হাতটা পাবো আর কি। এটা টি কর্নার করার ইচ্ছা আছে। আর এইটা হচ্ছে কাপ, এটা হচ্ছে কাপ স্ট্যান্ড। আর এই কাপ স্ট্যান্ডটা মানে নিয়েছি, আমার কাপগুলোও না এরকম এরকম করে রাখা, তো সেগুলো রাখলে না একটা দাগ হয়ে যায়। এই যে র্যাকটা, একটু কাপ স্ট্যান্ডগুলো আমি কাপটা দেখি অর্গানাইজ করব, তা সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি করি না করি। তবে এইটা আমি যেরকম অর্ডার করেছিলাম অ্যাকচুয়াল সেরকমই পেয়েছি। আর এর আগেও আমি ফ্লিপকার্ট থেকেই আমি সবসময় অর্ডার কিছু করি, কিছু নেওয়ার হলে ফ্লিপকার্ট থেকেই নিই, কারণ ফ্লিপকার্ট আমাকে ঠকায় না। যখনই ফ্লিপকার্ট থেকে জিনিস নিই আমি জেনুইনলি যেটা নিই সেটাই পাই, ওই জন্য আমি ফ্লিপকার্টটাকে বিশ্বাসও করি, যার জন্য ওখান থেকেই অর্ডার করি সবসময়। তো এটা আমার কাছে খুব ভালো product মনে হয়েছে এবং জেনুইন লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা যখন সেট করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করো, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে আমি এগোতে পারবো না। আর যা করছি আমি একা করছি, আর সেইটা একা করছি বলে কারোর সাথে শেয়ার করতে পারি না, তোমাদের সাথেই সবকিছু শেয়ার করি। বন্ধু হিসেবে তোমরা পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে? দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।